স্বামী কর্তৃক নির্যাতনের শিকার স্ত্রী, মারধর করে দুই সন্তানসহ জননীকে তাড়িয়ে দিল স্বামী। অবশেষে দ্বিতীয় বিয়ে করে নতুন সংসার শুরু করায় স্ত্রী থানায় মামলা দায়ের করল। এমনই একটি নেক্কারজনক ঘটনা সংঘটিত হয়েছে ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন রাতাছড়া গ্রামে।
আমার সমস্যা হইল গিয়া আমার বিয়ার হয়ে গেছে গিয়া চোদ্দ বছর, আর আমার বিয়ার চোদ্দ বছর হয়েছে। আমার বিয়ার পরেই সংসারের মধ্যে অনেক ঝামেলা অশান্তি। আমার ন মাস আমার বিয়ে হয়েছে রাতাছড়া, পূর্ব রাতাছড়া, নীলকান্ত রুদ্রপাল।
কোন জায়গায় বিয়ে হয়েছে? স্বামীর নাম কি? তারপর
নীলকান্ত রুদ্রপাল। আজ বিয়ার চোদ্দ বছর হয়েছে। আমার দুইটা বাচ্চা পাইছি, আর ছেলে রয়ে গেছে তেরো বছর, বিয়ার চোদ্দ বছর। বিয়ার পর থেকেই নানান অশান্তি সংসারের, শাশুড়ি ননাস ননাসের জামাইয়েরা অনেক অত্যাচার আমারে করছে। তারপরও আমার বাবা মারে আমি জানাইছি না, আমি চলিয়া নিছি। কিন্তু তারপর থেকে আমার জামাই যে বউ চেনে না, বাচ্চা চেনে না, আমার বাবার বাড়িতে এনে রাখছে, রাখিয়া সারিয়া আমার বাবারে কইছে যে আমার বাচ্চাটি তুমি সমঝিয়া রাখো, আর আমি মাসে দুই হাজার করে খানি খরচ দিমু। তাই নিকানে বেঙ্গলোর গিয়া সারিয়া পাঁচ ছয় মাস দিছে পনেরোশো টাকা করি, পনেরোশো টাকা করিয়া তো আর তিনটা পেটের খানি কুড়া কয় না আমার বাবা। তারপরেও মাইয়ার দুঃখ বুঝিয়া তিনটা পেটের খানি কুড়াক চালাইয়া নিচ্ছে। তারপরে আমার জামাইয়া ফোন করিয়া কয় যে বেঙ্গলোর আয়, দুটায় কাজ করমু আর মারে পনেরোশো টাকা করে হাত খরচ দিমু। তারপরে আমার কিতা করবো, আমার পুরা বাবা চালাইতে পারতেছে না, আমি দেখতেছি। তারপরে আমার বাবারে আমি কইলাম যে বাবা আমার ছেলেটারে দেখো তোমরা, আর আমার মেয়ে লই আমি সেখানে যাই, যাইলে আমার জামাইটারে যদি যাই গিয়া তো আমার জামাই ঠিক করতে পারবো আমি। সেখানেও আমি গেছি, যাওয়ার পরে সেখানে যাওয়ার পরে এইরকম রোজ দিন মদ চদ খাইয়া ইয়ে করে মায়ের পিট করে, খানি খরচ আনে না করে। আমার মাইয়াটারে বেঙ্গলুরে নিয়ে ওরকম আমার মাইয়াটায় ফোন করছে ননাসের কাছে যেন পিসি এরকম এরকম বাবাই মদ খাইয়া আইছে, আমার মাইয়াটায় খোয়াত লাগছে, আর আমার মোবাইলটা টানিয়ে আমার মাইয়াটারে বিল্ডিং এর উপরে থেকে সারি দিছে। আমার জামাইয়ে মারিলি তো আমি তাই নিয়ে গেছি বাসাই আমার মাইয়ারে আমার ডেক্কা মারি ফেলাই আর নাকে মুখে রক্ত আর নিয়ে সারিয়া পরের দিকে আমি শিখ দিছি, দুয়ার পরের দিকে ওনারে আইয়া সারিয়া আমার মাইয়াটারে বাঁচাইছে। পরে আমার জামাই আমার ফালাইয়া থুইয়া সারিয়া বাড়িতে আই পড়ছে, আইয়া সারিয়া ওখানে আর একটা বিয়া করছে। আমি দুইটা বাচ্চা লই আমি কিরকম চলাফেরা করি, কেমনে খাই।
এই বিষয়ে মামলা টামলা করছেন নি থানাতে?
হ, আমি চোরাই বাড়ির থানাতে মামলা করছি, তারা কইছে তারা এটা দেখবো, তারপরে দেখবো হইয়া সারিয়া তারা তো হিকানে এটা তারা কইতাছে যে হিকানে তোমার মামলা, তুমি হিকানে যাইতে লাগবো।
কোন জায়গায়?
এই ফটিকরায়। এখন আমি এটাই চাই যে আমার স্বামী যেহেতু তাই বিয়া করিয়া লাইছে, তান তান সংসার করুক, আমার কোনো ইয়ে নাই। তাইন একটা সাইড লোক, আমার একটা সাইড করিয়া দেখ, আর তান দুইটা বাচ্চার ভবিষ্যৎ তাইন দিয়া দিলাক। আর আমার বাবাই যেগুলা বিয়াত জিনিসপত্র দিছে এইগুলা তাইন দিয়া দেখ, আর আমার বাপে বিয়ার দেড় লাখ টাকা খরচা করছে এগুলা তাইন দিয়া দেখ, আর তান দুইটা বাচ্চার ভবিষ্যৎ দিয়া দেখ, আর আমার ট্রান্সফারটা তাইন দিয়া দেখ। ট্রান্সফার না হইলে আমি তো আমার দুইটা বাচ্চা লইয়া তো আমার আজকে বাচ্চা ইনতে কালকে স্কুলে এটা লাগে, কালকে হিটা লাগে, আমার দিতে লাগে। এখন তো ট্রান্সফার না আনলে আমি কিচ্ছু করতে পারতাছি না।